নমস্কার বন্ধুরা, welcome to ধান্দালীবার বালক সংঘ পূজা কমিটি পরিচালনায় মনসা পূজা উপলক্ষে সকল গ্রামবাসী বৃন্দকে সাদর আমন্ত্রণ।
DJ X Gabba. Got him. Got him. Got him. Got him.
ধান্দালীবার বালক সংঘের ব্যবস্থাপনায় আগামী ৩রা বৈশাখ মায়ের পূজা অর্চনা ও রাত্রে আতশবাজি সহকারে মায়ের সন্ধ্যা আরতি। ৪ঠা বৈশাখ রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান। ৫ই বৈশাখ রাত্রি ৮টায় ত্রিনয়নী নৃত্য ঝঙ্কার। ৬ই বৈশাখ রাত্রি ৮টায় dance troupe.
Sandip Status Center.
৩রা বৈশাখ থেকে ৬ই বৈশাখ এই কয়েকদিন পুরো এলাকা জুড়ে তাণ্ডব করে সকল সাউন্ড লাভার বন্ধুদের নাচাতে আসছে সেই পরিঘরা থেকে রেমন্স music.
Sandip Status Center.
লোকপীঠ থেকে।